সুরা আল কিয়ামাহা কিয়ামতের দিন ও আত্মজিজ্ঞাসার শিক্ষা বিসমিল্লাহ রহমান রাহিম আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ আমি মরিয়ম তাইয়েবা স্বাগতম আপনাদের ফিচার চ্যানেল ই বাংলা সেভেন্টি ওয়ানে আজ আমরা আলোচনা করব কুরআনের পঁচাত্তর নম্বর সুরা সুরা আল কিয়ামা নিয়ে এ সুরায় আল্লাহতালা মানুষের সামনে কিয়ামতের ভয়াবহ দৃশ্য তুলে ধরেছেন শপথ করে জানিয়েছেন প্রত্যেক মানুষকে তার সামনে জবাবদিহি করতে হবে সুরার পরিচিতি সুরার নাম আল কিয়মাহা পুনরুত্থান সুরা নম্বর পঁচাত্তর আয়াত সংখ্যা চল্লিশ নাজিল হয়েছে মক্কায় সুরার আয়াতসমূহ ও বাংলা অনুবাদ রহিম শুরু করছি আল্লাহর নামে যিনি পরম দয়ালু অতি দয়ালু লা কিয়ামা আমি শপথ করি কিয়ামতের দিনের ওয়াল উকসি মুবিনা এবং শপথ করি আত্মভর্সণাকারী নফসের আইহসাবুল ইনসানু অ্যালান নাজম আযামাহ মানুষ কি মনে করে যে আমি তার অস্থিসমূহ একত্রিত করব না? বালা কাদিরিন আলা আন নুসাওয়াবানা না আমি তো তার আঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত ঠিকঠাক করতে সক্ষম। বলইউরিদুল ইনসানুল আফ জোর আমামা বরং মানুষ চায় সামনের জীবনেও পাপ করে যেতে এস আনু আইয়ায়া উমুল কয়ামা সে জিজ্ঞাসা করে কিয়ামতের দিন কবে আসবে। সাইদা বড়কল বছর অতপর যখন চোখ স্তব্ধ হয়ে যাবে।

কেল্লা লাওয়া না আজ নেই কোন আশ্রয়স্থল ইলারব্বী কায়াউমা ইভি নীল মুস্তাকর সেদিন তোমার প্রতিপালকের দিকেই হবে ঠিকানা ইয়ুনাব্বা উল ইন সানুয়াউমা ইভি বিমাকদ্দামাওয়া কর সেদিন মানুষকে জানানো হবে যা সে আগে করেছে আর যা পিছনে রেখে গেছে বালিল ইসানফ সিহ র বরং মানুষ নিজেই তার বিরুদ্ধে সাক্ষী ওয়ালাউ অল কলা যদিও সে উজু হাত পেশ করে লা তো হাবিক বিহিলিসান কালিতা অজালবি তুমি এ কোরআন দ্রুত গ্রহণের জন্য জীবভ্বা নড়াচড়া কোরো ইন্না আলাইনা জাম্মাহু আ কোরআ না এটি একত্র করা ও পাঠ করা আমাদের দায়িত্ব সাইদা ইদা কর না হুঁ অতপর আমি যখন তা পাঠ করি তখন তার পাঠ অনুসরণ করো সোম বা ইন্না আলাইনা বায়ানা তারপরের ব্যাখ্যা করাও আমাদের দায়িত্ব

তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে আর কিছু মুখমণ্ডল সেদিন বিমর্ষ হবে তারা বুঝবে যে তাদের ওপর ভয়ঙ্কর বিপদ নেমে আসবে না যখন প্রাণ কণ্ঠ নালিতে এসে পৌঁছবে এবং বলা হবে কে ঝাড়ফুকটারি আছে আর সে বুঝবে এই কাল

কিংবা বরং সে মিথ্যা বলেছে ও মুখ ফিরিয়েছে তারপর অহংকারে সে তার পরিবারের কাছে ফিরে গেছে আউলা আউলা অভিশাপ তোমার জন্য অভিশাপ অবশ্য আবারও অভিশাপ তোমার জন্য অভিশাপ মানুষ কি মনে করে যে তাকে অব্যবহৃত অবস্থায় ফেলে রাখা হবে কোন তু ফে কি ছিল না এক ফোটা বীর্য যা নিক্ষিপ্ত হয় তারপর সে রক্তপিণ্ড হল অতপর আল্লাহ সৃষ্টি করলেন ও সুসমন্বিত করলেন ফজাল মিন হুজ উজাই নিজ করওয়াল উসা তার থেকে তিনি সৃষ্টি করলেন যুগল পুরুষ ও নারী আলাইসদলিকদিরী নালা আই ইউ হিয়াল মৌতা তাহলে কি তিনি মৃতদের পুনরুজ্জীবিত করতে অক্ষম সুরা আলকিয়ামা মক্কার শুরুর দিকেই নাজিল হয়েছিল মক্কার অবিশ্বাসীরা পুনরুত্থান ও কিয়ামতের বিষয়টি অস্বীকার করত আল্লাহ তালা এই সুরায় তাদেরকে চ্যালেঞ্জ করেছেন এবং প্রমাণ দিয়েছেন যেভাবে মানুষকে এক ফোঁটা বীর্য থেকে সৃষ্টি করা হয়েছে সেভাবেই মৃতদের পুনরায় জীবিত করা আল্লাহর জন্য সহজ সুরার মূল শিক্ষা এক কিয়ামতের ভয়াবহতা সেদিন মানুষ পালাবার কোনো পথ খুঁজে পাবে না দুই আত্মসমালোচনা মানুষ নিজের কর্মের সাক্ষী অজুহাত কোনো কাজে আসবে না তিন পুনরুত্থান মৃতদের পুনর্জীবন আল্লাহর জন্য অতি সহজ চার আখিরাতের জবাবদিহি দুনিয়ার ক্ষণস্থায়ী ভগের মোহে পড়ে আখিরাতকে বিস্তৃত করা ধ্বংসের পথ ফজিলত ও গুরুত্ব এ সুরা পাঠ করলে কিয়ামতের দিন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পায় মানুষকে নিজের কর্মের হিসাবের জন্য প্রস্তুত থাকতে মনে করিয়ে দেয় মৃত্যুর পর পুনরুত্থানের বাস্তবতা হৃদয়ে দৃঢ় হয় প্রিয় দর্শক সুরা আল কিয়ামা আমাদের স্মরণ করিয়ে দেয় এই দুনিয়া চিরস্থায়ী নয় প্রকৃত জবাবদিহির দিন হল কিয়ামতের দিন তাই আমাদের দায়িত্ব হল নেক আমল করা এবং আখিরাতের প্রস্তুতি নেওয়া আরও ইসলামী ফিচার জানতে ও আলোচনায় অংশ নিতে ই বাংলা সেভেন্টি ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বাচনে চাপুন আমি মরিয়ম তাইবা আজকের আলোচনা এখানেই শেষ করছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন থাকুন আল্লাহর হেফাজতে আল্লাহ হাফেজ